আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা কাতারে আছেন বা কাতারে কাজ করতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে কাতারে কাজ করতে কত টাকা খরচ হয়, ভিসা থেকে শুরু করে থাকা খাওয়ার খরচ কত, বেতন কত, সবকিছুই আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন GCC news 24 YouTube চ্যানেলের সঙ্গে। কাতারে কাজ করতে চাইলে সবচেয়ে প্রথম যেটা লাগে সেটা হলো ওয়ার্ক ভিসা। ২০২৫ সালের হালনাগাদ তথ্য অনুযায়ী ওয়ার্ক ভিসা পেতে স্পন্সর বা নিয়োগকর্তা থেকে অফার লাগবে। ওয়ার্ক ভিসার সরকারি ফি সাধারণত ২০০ থেকে ৩০০ Qatari Riyal. Medical test, fingerprint ও রেসিডেন্স পারমিট মিলিয়ে মোট খরচ দাঁড়াতে পারে প্রায় ৮০০ থেকে ১২০০ রিয়াল পর্যন্ত। অনেক সময় নিয়োগকর্তা এই খরচগুলো বহন করে, তবে বাংলাদেশ থেকে যাওয়ার সময় ভিসা প্রসেসিং ও অন্যান্য এজেন্ট খরচ মিলিয়ে মোটামুটি ১.৫ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। কাতারের রাজধানী দোহা বা এর আশেপাশে থাকার খরচ তুলনামূলকভাবে বেশি। একটি সাধারণ রুম শেয়ার করে থাকা ৩ থেকে ৪ জন মিলে তাতেও খরচ পড়ে যায় ৪০০ থেকে ৭০০ রিয়াল। বেড স্পেস ২৫০ থেকে ৪০০ রিয়াল। পুরো রুম ভাড়া এক বেডরুম ১৫০০ রিয়াল বা তার বেশি। খাবারের খরচ যদি নিজে রান্না করেন তাহলে প্রতি মাসে গড় খরচ পড়বে ৪০০ থেকে ৫০০ রিয়াল। আর বাইরে খেলে রেস্টুরেন্ট বা হোটেলে সেটা আরও একটু বেশি হতে পারে। ইউটিলিটি যেমন বিদ্যুৎ, পানি, ইন্টারনেট ইত্যাদির খরচ সাধারণত ১৫০ থেকে ২৫০ রিয়াল অতিরিক্ত যোগ হতে পারে। কাতারে বেতন ভিন্ন ভিন্ন পেশার ভিন্ন ভিন্ন পেশার নির্ভর করে। নিচে কিছু পেশার গড় বেতনের ধারণা দেওয়া হলো। নির্মাণ শ্রমিক মাসে ৯০০ থেকে ১২০০ রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারে। ক্লিনার বা হাউসকিপার ৮০০ থেকে ১১০০ রিয়াল, ড্রাইভার ১২০০ থেকে ১৮০০ রিয়াল, দোকানের কর্মচারী ১২০০ থেকে ১৫০০ রিয়াল, অফিস স্টাফ ১৫০০ থেকে ৩০০০ রিয়াল, টেকনিশিয়ান বা স্কিল্ড কাজ ২০০০ থেকে ৪০০০ রিয়াল। কিছু ক্ষেত্রে কোম্পানি থাকা ও খাওয়া দেয়, সেক্ষেত্রে বেতনের পুরোটাই সঞ্চয় করা সম্ভব হয়। মাসিক খরচের সঙ্গে কিছু অতিরিক্ত বিষয় মাথায় রাখতে হবে। মোবাইল বা ইন্টারনেট যে খরচটা আছে সেটা ৫০ থেকে ১০০ রিয়াল, ট্রান্সপোর্ট যদি কোম্পানি না দেয় ১০০ থেকে ২০০ রিয়াল, ব্যক্তিগত খরচ, ওষুধপত্র, পাঠানোর রেমিটেন্স সব মিলিয়ে যদি বেতন হয় ১৫০০ রিয়াল এবং খরচ হয় ৬০০ থেকে ৭০০ রিয়াল, তাহলে প্রতি মাসে প্রায় ৭০০ থেকে ৯০০ রিয়াল পর্যন্ত সঞ্চয় করা সম্ভব। তবে কোম্পানি যদি থাকা খাওয়া ট্রান্সপোর্ট দেয় তাহলে পুরো বেতনই সঞ্চয়ের সুযোগ থাকে। ২০২৫ সালে কাতারে কাজ করার জন্য খরচ কিছুটা বেড়েছে, তবে পরিকল্পিত হলে এখানে ভালো আয় ও সঞ্চয়ের সুযোগ আছে। আপনি যদি নতুন করে কাতারে যেতে চান তাহলে তবে অবশ্যই ভালো প্রতিষ্ঠান এবং স্বীকৃত এজেন্টের মাধ্যমে চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। GCC news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।